পশ্চিমবঙ্গে 42 আসনে কোন দল এগিয়ে জি নিউজ ইতিমধ্যে সমীক্ষা করেছে, দেখে নিন এক নজরে। সম্ভবত ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বোতামটি বাজিয়ে দিন। লোকসভা নির্বাচন ঘোষণা আজ। বাংলায় 42 আসনে প্রার্থী ঘোষণা করেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। এখনও পর্যন্ত 20 আসনে প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। বামেরা ইতিমধ্যে 16 আসনে প্রার্থী ঘোষণা করেছে। প্রথম দফায় ইতিমধ্যে প্রার্থী ঘোষণা করেছে গেরুয়া শিবির। যৌথভাবে জনমত সমীক্ষা করেছে ম্যাট্রিক্স জি নিউজ। সেখানে কোন দল করতে পারে বাজিমাত? 5 বছর পর লোকসভা নির্বাচন, দেখে নিন ম্যাট্রিক্স জি নিউজের জনমত সমীক্ষা। পশ্চিমবঙ্গে 42 আসন সংখ্যা, তার মধ্যে তৃণমূল কংগ্রেস জয়লাভ করতে পারে 24টি আসন, বিজেপি জয়লাভ করতে পারে 17টি আসন, বাম কংগ্রেস জয়লাভ করতে পারে একটি আসন। সম্ভবত স্প্রে আসন সংখ্যা 9। এই রাজ্যে ভোট শতাংশ এগিয়ে রয়েছে তৃণমূল কংগ্রেস, তবে খুব একটা পিছিয়ে নেই প্রধান বিরোধী দল বিজেপি। ভোটের শতাংশ তৃণমূল কংগ্রেস পেতে পারে 42.6% ভোট, বিজেপি ভোট পেতে পারে 41.5%, বাম কংগ্রেস জোট ভোট পেতে পারে 11.9%, অন্যান্যরা ভোট পেতে পারে 4%। সময়সীমা 27শে ফেব্রুয়ারি থেকে 13ই মার্চ। দেশজুড়ে সিএএ লাগু হওয়ার পর এই সমীক্ষা চালিয়েছে ম্যাট্রিক্স জি নিউজ। 61,475 জন পুরুষ আর 37,538 জন মহিলা। দেশের 543টি লোকসভা আসনে 1,13,848 জন ভোটারের মতামত সংগ্রহ করা হয়েছে। বাদ যায়নি 14,799 জন প্রথমবার ভোটার।